আল্লাহ মাশাআল্লাহ, কে আসছে আমাদের বাসায়? ওই যে ওইটা না, আবার তুমি যেটা গুড় নিছো ওইটা না। এই যে বাবা দেখাই, চাপ দিলে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে কাশিটা এখনো ভালো হয়নি, কাশিটা নিয়ে খুবই কষ্ট পাচ্ছি। বাসায় গেস্ট আসতেছে, মৌ আসতেছে বাসায়, কারণ মৌয়ের হলো আমার কাছে একটু গুড় অর্ডার করা ছিল, আবার ও একটা ড্রেসও নিয়েছে, তো ওরও সময় হয়ে উঠতেছিল না, আবার ওর যখন সময় হচ্ছিল আসার তখন আমি ওকে টাইম দিতে পারতেছিলাম না, কিছু না কিছু একটাতে বিজি হয়ে যাচ্ছিলাম। তো আজকে মৌ আসছে, চলে আসছে, নিচে ঢুকতেছে, ভিজিটর পার্কিং এ যাচ্ছে। আর এখন হলো আমি একটু নাস্তার ব্যবস্থা করতেছি। এই সিঙ্গারাটা আমার রাশেদা ভাবির দেওয়া সিঙ্গারা ফ্রিজে ছিল, সিঙ্গারাটা ভেজে নিচ্ছি। এখানে একটু ড্রাগন ফ্রুটস কেটেছি, এই যে ড্রাগন ফ্রুটস দেখলে বা ড্রাগন ফ্রুটটা দেখলে আমার আম্মার কথা খুব মনে পড়ে। চা বানাবো, একটু দেশের বিস্কুট টিস্কুট দিব, আর আম আছে, দেখি একটু আমও হয়তো বা কাটবো, দেখি আমের কি অবস্থা। এই আর কি অবস্থা। তো আশা করছি আপনারা ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। কয়েকদিন তো একদম গ্যাপ দিয়েছিলাম, শরীরটা ভালো ছিল না বলে। নর্মালি আমি ভিডিওতে গ্যাপ দেই না, আমার কাছে ভিডিওতে গ্যাপ দিলে মনে হয় যে আপনাদের সাথে আমি পরে কথা বলবো ইনশাল্লাহ।
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, কে আসছে আমাদের বাসায়? এই পিচ্চির আকিকায় আমরা গেছিলাম। মাশাআল্লাহ, পিচ্চি কত বড় হয়ে গেছে। আমি নামটা ভুলে যাই খালি, আশফান। এটা হলো যে আমাদের আরহামের। হ্যাঁ আমরা গুছাবো, আমরা গুছাবো। আশফান, যুদ্ধ বেঁধে গেছে তোমার তাবিব ভাইয়া আর তোমার আরহাম ভাইয়ার যুদ্ধ, বুঝছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কয় মাস হলো? পাঁচ মাস। ও বাবা, পা আল্লাহ, সুন্দর, একদম মনে হচ্ছে সিংহাসনে বসে আছে। তোমার ভাইয়া আবার বাচ্চা ইয়ে করতে, তার কাছে বাচ্চা থাকেও সে আবার বাচ্চা খুব ইয়ে করতে পারে। আর এই যে আমাদের মৌ, ইভা আমাদের সাথে পরিচয় করায় দিয়ে চলে গেছে, ইভা চলে গেছে, মৌ হ্যাঁ এটা আসবেই।
এটা প্রত্যেক ব্লগে এটা একবার করে থাকে।
তারপরে ইভা দেখবে, ইভা দেখে পরে আবার আবার নক করবে, আপু হ্যাঁ তোমরা এরকম করতেছো এরকম করতেছো। অবশ্য ইভার সাথে অনেকদিন কথা হয় না, কি অবস্থা?
অনেক কথা অনেক যাই না, আমি বিজি অনেক, আমি তো এমনিও সময় পাই না, টাইমিং মিলে না। ভাবি যখন ফ্রি থাকে তখন আমি ফ্রি থাকি না, এজন্য হ্যাঁ হ্যাঁ ম্যাচ হয় না টাইম।
ওই যে দেশের একটা টাইমের ডিস্টেন্স না, ম্যাচ হয় না।
এই যে টুকটাক কি কি দিছি না দিছি টুকটাক একদমই। চাটা হলো খেজুরের গুড়ের চা, তাই খেজুরের গুড়ের চা দেশ থেকে নিয়ে আসছিলাম।
মজা হয়েছে।
ওই যে ওইটা না, আবার তুমি যেটা গুড় নিছো ওইটা না, এটা তো ওইটা তো শক্ত গুড়। আমি এটা হলো যে ঝোলা গুড়টা আছে না, তোমাদের দেশে কি বলে আমি জানি না, আমরা ঝোলা গুড় বলি, তাই না?
হ্যাঁ, ওই যে ঝোলা গুড়। হ্যাঁ, ঝোলা গুড়ি, ওদের ঝোলা গুড়ি বলে।
ওই ওইটার চা, ওইটা দিয়ে চা বানাইছি আর কি। আর উনি উনি খাবেন না কিছু?
ওনাকে যেমন দেখি চা খাওয়াই।
চা খাও।
চা খাবেন আপনি? চা খাবেন?
খাবার দাওনি তো এখনো না?
আপনি খাবেন চা বাবা?
কাল ভ্যাকসিন, কালকে হচ্ছে গিয়ে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে, ভ্যাকসিন দিবে, তখন আর কি জিজ্ঞেস করবো আর কি যে হ্যাঁ।
পাঁচ মাস হয়েছে না? তাবিব ওখানে যুদ্ধ পেতে। এই তো আমরা একটু নাস্তা টাস্তা খেয়ে গল্প গুজব করলাম। আর এদিকে এই যে এই যে আমার মৌ হলো ড্রেস নিছে আর কি একটা, মানে ও এইটা নিছিল, পরে এখন আমার স্টকে আর চারটা আছে, ও এখন ট্রায়াল দিয়ে দেখবে যেটা ভালো লাগে। আমি বলছি সমস্যা নেই মৌ, তোমার যেটা ভালো লাগে তুমি সেইটা নিতে পারো। তো এই যে আমি সব ড্রেসগুলা বের করছি, আহ আলহামদুলিল্লাহ আর চারটা স্টকে আছে, ছাব্বিশটা ড্রেস স্টক করছিলাম মৌ, বুঝছো?
হুম,
আলহামদুলিল্লাহ বাইশটাই সেল হয়ে গেছে।
এটা তো ভালো লাগছে মনে হয় বেশি আপু।
এই ড্রেসটা সুন্দর মৌ,
আমার তো মনে হচ্ছে হাতাটা বেশি পছন্দ হয়েছে,
হ্যাঁ এই হাতাটা বেশি পছন্দ, ড্রেসটা হাতাটাও সুন্দর, আবার সেলোয়ারের কাটিংটাও খুব সুন্দর।
কিন্তু একটু টাইট হয়ে যাচ্ছে আমার জন্য, একটু ফিটিং।
এটা একটু তো একটু স্মল সাইজ, চল্লিশ তো, একটু একটু স্মল সাইজ।
হ্যাঁ, একটু ফিটিং হয়ে যাচ্ছে আমার জন্য। আচ্ছা, ওইটা একটু দেখুন।
হ্যাঁ এটা একটু দেখো, সব কটন কিন্তু মৌ।
হ্যাঁ, কটনই তো, কটন দেখেই তো নিছি আপু আমি।
হ্যাঁ আমি এখানকার ইয়ে দেখে কিন্তু আমি কটন ছাড়া পরতে পারি না, আর আমি জানি যে এখানকার যে ওয়েদার, এই ওয়েদারের জন্য কটনটাই বেস্ট।
আমি তো কটন ছাড়া পড়তে পারি না। হ্যাঁ,
তো এই যে সে আমার জামা খেয়ে নিচ্ছে সব। আই যে বাবা বাবা বাবা, এই তো মৌ চলে গেল।
আপনি দেখেন।
আর আপনাদের ভাইয়ার সাথে আমি আবার একটু বের হয়েছি, আমার আজকে ডক্টর দেখানোর কথা ছিল। তো হ্যাঁ ভাবছিলাম যে আজকে হয়তো বা ডাক্তার দেখাইতে পারবো না, কারণ আমি কাশিতে অনেক বেশি কষ্ট পাচ্ছি। আমার সম্ভবত অ্যান্টিবায়োটিক খাইতে হবে, না হলে এই কাশি ঠিক হচ্ছে না। আমি অনেক টোটকা টোটকা অনেক কিছু অলরেডি ট্রাই করে ফেলছি, কিন্তু কোনোভাবেই কোনো কিছুতেই আমার কাশি বন্ধ হচ্ছে না। তো এরকম কাশি নিয়ে থাকা সম্ভব না, কারণ রাত্রে ঘুমাইতে গেলে এমন অবস্থা হয় যে আমি ঘুমাইতে পারি না, তখন আর সবচাইতে বেশি কাশি হয়। এই মুখের মধ্যে লবণ নিয়ে শুয়ে আছি, লবঙ্গ নিয়ে শুয়ে আছি, কোনো কিছুতেই কিছু হচ্ছে না। তো আমি বললাম যে ঠিক আছে চলো, এখনো তো হাতে কিছুটা টাইম আছে, চলো ডাক্তারটা তাহলে। আপনাদের ভাইয়া বলছিল যে সন্ধ্যার পরে রেডি থেকেও ডাক্তারের কাছে নিয়ে যাব। তো মৌ আসলো, তো ভাবলাম ওর সাথে একটু গল্প টল্প করি, তো একটু আগে চলে গেল। তো ভাবলাম ঠিক আছে তাহলে এখন যেহেতু ক্লিনিক খোলা আছে, বাসার পাশেই ক্লিনিক, তাহলে একটু ডাক্তারটা দেখাই যায়, কারণ শরীর ভালো না থাকলে কিচ্ছু ভালো লাগে না। তো সে কারণে এই যে আসলাম আর কি, এখন একটু তাহলে ডাক্তারটা দেখাই।
ডাক্তার দেখায় চলে আসছি। তো ডাক্তার বললো যে এবার টনসিল আমার ফুলে নাই। আমি যেটা বুঝতে পারতেছি আমার যে টনসিল ফুলে নাই, বাট ভাইরাল ইনফেকশন হয়েছে আর কি। আমার টনসিলের মানে থ্রোটটা লাল হয়ে আছে না, আপনাদের ভাইয়াকেও দেখাইলো, চেক টেক করলো, বললো যে ফুলে নাই, এই কারণে মানে ড্রাই কফটা হচ্ছে, কারণ আমার কি বডির ইমিউনিটি সিস্টেমটা বা ভাইরাস মানে অ্যাটাক, তাদের তারা হলো যুদ্ধ করতেছে, ভাইরাস আর আমার বডির ইমিউনিটি সিস্টেমটা যুদ্ধ করতেছে, এই জন্য আমার এরকম ড্রাই কফ হচ্ছে।
হুম হুম। হ্যাঁ, ভাইরাসের বিরুদ্ধে মানে ইয়ে করছে, মানে কাজ করতেছে। হ্যাঁ হ্যাঁ।
তো মেডিসিন দিছে, চার রকমের মেডিসিন দিছে, তবে অ্যান্টিবায়োটিক দেয় নাই আলহামদুলিল্লাহ। কারণ অ্যান্টিবায়োটিক দিলে সমস্যা হয় কি, আমি ওষুধ খাইতে ভুলে যাই আর আপনাদের ভাইয়া আমাকে বকা দেয়, হ্যাঁ এই তো অ্যান্টিবায়োটিক এমনি খায় না অমনি খায়, এগুলো আমার ভালো লাগে না। তখন আমাকে এমন একটা ওষুধ দাও যা তাড়াতাড়ি ভালো হয়ে যায়, আমি এরকম আর কি। তো এই যে মৌ আসছিল, মৌদের তো ওদের তো শপ আছে, ওদের শপ থেকে আমরা একবার বাজারও করে নিয়ে আসছি। আর ওদের শপে আলহামদুলিল্লাহ সব পাওয়া যায়, খাসির মাংস, গরুর মাংস, তারপরে খা গরুর পায়া টায়া হাবিজাবি এগুলো সবই পাওয়া যায়, আবার শুকনা বাজার। তো ওর কাছে আমি আবার অবশ্য বলছিলাম যে মৌ তুমি যদি আসার সময় সম্ভব হয় আমার জন্য পাঁচ কেজি <coughs> করছো বাবা, দাঁড়া আসতেছি, পাঁচ কেজি পোলাওয়ের চাল নিয়ে এসো। তো আবার এই যে আমার অর্ডারের পাঁচ কেজি পোলাওয়ের চাল নিয়ে আসছে, এবার আর দেশ থেকে পোলাওয়ের চালটা আনি নাই। মৌ বললো আপু তোমার জন্য সব বাংলাদেশি খাবার নিয়ে আসছি, এই যে মুড়ি নিয়ে আসছে, মৈত্রীর মুড়ি নিয়ে আসছে। আর মৌ জানে যে আমি বাংলাদেশি বিস্কুট টিস্কুট খুব পছন্দ করি। ও বাবা, এই যে এটা মুড়ি টোস্ট, মুড়ি টোস্ট, হ্যাঁ মুড়ি টোস্ট মানে ছোট ছোট টোস্ট মনে হয়, ওদের দোকানে মনে হয় অ্যাভেলেবেল হয়েছে।
মুড়ি টোস্ট। আচ্ছা আচ্ছা।
এই যে মুড়ি টোস্ট, টোস্ট কি বাবা?
কিছু খাবো, ভাত খাবো।
হ্যাঁ তোমাকে এখন ভাত দিব, তাহলে কি বিরিয়ানি খাবা?
আমি
চাইনিজ খাবা?
কি খাইনি?
চাইনিজ থাই ফুড খাবা?
চাই
ইটালিয়ান, মেক্সিকান,
না,
তাহলে কি খাবা বাবা?
আর কিছুই নাই।
আর কিছুই নাই।
আর আরো আরো এর চাইতে আরো বেশি অপশন লাগবে তোমার। Thai, Mexican, Italian, Chinese, Bangladeshi, কোন কুজিন খেতে চাও তুমি? তো এই যে এটা, এটা হলো ঘি টোস্ট, ঘি টোস্ট। হায় আল্লাহ, রোজা সামনে এত বিস্কুট শেষ করবো কখন? বাংলাদেশের এখনো ওই যে একদম ফ্রিজ খুলে বসে আছে দেখেন, আমার ফ্রিজ একদম ভর্তি।
কি বাবা, ফ্রিজে কি?
চকলেট খাবা?
চকলেট আছে,
হ্যাঁ, চকলেট।
হ্যাঁ।
তো খাইছি।
আইসক্রিম খাবা?
ওই
আইসক্রিম।
হ্যাঁ। হাসি, আইসক্রিম বলাতে মুখে হাসি চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
আর ও বাবা আরো আছে
হ্যালো বাবা।
ড্রাই কেক নাকি?
ড্রাই কেক, কি বেকারি ফ্রেশ ড্রাই কেক ইস্পাহানির।
আচ্ছা আচ্ছা।
এগুলো সব বাংলাদেশ থেকে ওনাদের ওদের শপে নতুন আসছে আর কি।
হুম
আমি দেখি ওদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা কেএলএ আছেন, ওদের শপটা হলো স্যালাইং এর ওদিকে, ওদিকে না, কেএল এর আশেপাশে আছেন তারা ওদের শপ থেকে গিয়ে নিতে পারবেন, বা ওদের শপে অর্ডার দিলে ওদের হোম ডেলিভারি সিস্টেম আছে কিনা আমি ঠিক বলতে পারবো না, জিজ্ঞেস করে দেখবো।
হুম হুম, সেলায়ান।
এটা কোকোনাট কুকিজ।
হুম হুম
বলছে আপু সব দোকানের বিস্কুট নিয়ে আসছি। এটা হলো ফ্রেশ ফুড চানাচুর, টেস্টি বম্বে মিক্স চানাচুর, এটা আপনাদের ভাইয়ার আর কি।
হুম।
তুমি এগুলো অফিসে নিয়ে যেতে পারবা, প্রচুর। আরে আল্লাহ, এখানে আরো কত।
হুম,
তোষান তুমি তোমার টিফিনে নিতে পারো বাবা। এই যে স্যাভরি, এটা স্যাভরি কুকি বিস্কুট, এটা এটা খুব মজা হবে খাইতে তোষান।
এটা
এটা এনার্জি, এটা মামা নিয়ে আসছিল মনে আছে?
হ্যাঁ, এনার্জি প্লাস
মামা নিয়ে আসছিল, মামা না ওই যে তোমাকে ওই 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 নানু, ওই যে বড় মাটা দিছিল তোমাকে, ওই যে ম্যারি করে নিজে আমার দাদি তোমাকে যে দিছিল মনে আছে?
হ্যাঁ
হ্যাঁ, ওই বিস্কুট এনার্জি প্লাস। এটা পিনাট কুকিজ,
করছে কি,
এটা বাটারফুল বিস্কুট। আল্লাহ, এটা অরেঞ্জ টি টাইম বিস্কুট। এই যে সব, এই যে এই যে এই যে পুরা বিস্কুটের ফ্যাক্টরি নিয়ে আসছে, মানে কত রকমের বিস্কুট নিয়ে আসছে দেখেন খালি।
মানে পুরো বিস্কুটের ফ্যাক্টরি তুলে নিয়ে আসছে, কি অবস্থা।
ওই যে বলতেছে আপু তুমি তো বিস্কুট খাইতে পছন্দ করো, আর ওর দোকান থেকে আমি বিস্কুটের আগেও আনছি, অর্ডার দিয়ে আনছি, ও আবার এমনি দিছে, তো এই আর কি। আর ও একটা ড্রেস নিল, আর ওদের বিল্ডিং আর একটা আপু একটা ড্রেস নিয়েছে, ওই ড্রেসটা ওর কাছে দিয়ে দিলাম। আর ও গুড় নিছিল আমার কাছ থেকে, ওগুলা দিলাম আর কি। এই তো ডাক্তারও দেখায় আসলাম, এখন ওষুধ খাবো, দেখা যাক কতটুকু কি হয়। কালকে তোষানের এক্সাম আছে, আমি পড়াইছি অলরেডি, এখন লাস্ট এবার একটু রিভিশন দিব, তাহলে হয়ে যাবে। তো এই যে তোষানকে এখন একটু রিভিশন দেওয়াচ্ছি, যদিও পড়াইছি। এগুলো হলো মালাই, কালকে ওর মালাই মানে চ্যাপ্টার হয়ে ফিনিশ হয়ে গেছে, সেটা টেস্ট আর কি। আর বসে বসে একটু ইয়ে খাচ্ছি আমি, এটা কি বলে ড্রাগন ফ্রুট, আমার অনেক মজা লাগে ইদানিং, আগে ভালো লাগতো না। ইদানিং এই যে কালো উপরে কালো, এটাকে আমার কালো জিরার মতো লাগে, আমার কাছে মজা লাগে। তোষানও খাচ্ছে আমার সাথে, তোষানের টাং অলরেডি পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে, পিঙ্ক কালার হয়ে গেছে। তো তাবিব একটা এমন দুষ্টামি শুরু করছে, তো তোষানকে জিজ্ঞেস করতেছি আর কি কোনটা কি, সেটা তোষান বলতেছে। তোষান আমরা যদি বিকালে যদি একটা ড্রিঙ্ক খাই তাহলে কি হবে? এটা
নামটা কিসের?
ড্রিঙ্ক, ড্রিঙ্কে কি?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ
Minum petang.
হ্যাঁ, পেতাং, পেতাং মানে হলো বিকাল, মিনুম মানে হলো ড্রিঙ্ক। আচ্ছা কোথায় আছো? পড়তে বসলে খালি উঠা উঠি, এখানে যাওয়া, বাথরুমে যাওয়া, এই করা সেই করা, এগুলা হলো কাজ। আচ্ছা ধরো আমরা ধরো আমরা ধরো দুপুরবেলা খাচ্ছি এবং ড্রিঙ্ক করতেছি, তাহলে কি হবে? দুপুরে লাঞ্চ।
Lunch oh makan dan minum tengah hari.
হুম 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 আর যদি সকালে করি
Makan dan minum pagi.
পাগি, হ্যাঁ। আর যদি রাত্রে করি
Makan makan dan minum malam.
মালাম। পাগি হলো, পাগি হলো মর্নিং, তেঙ্গাহারি হলো আফটারনুন, আর পেতাং হলো ইভিনিং, আর মালাম হলো নাইট।
Makan malam, makan
ঘুমাইতে যাওয়াকে কি বলে?
tidur.
আর ঘুম থেকে উঠা?
Bangun tidur.
Okay, then hanging cloth,
কি ছিল?
হ্যাঙ্গিং ক্লথ, টেকিং না, হ্যাঙ্গিং ক্লথ।
হ্যাঁ আমি জানি, বাজু কিছু সিদাই বাজু
সিদাই বাজু, সিদাই বাজু হলো হ্যাঙ্গিং ক্লথ, আর টেকিং বাজু হ্যাঁ আম্বিল বাজু, আম্বিল বাজু হলো টেকিং ক্লথ, আর সিদাই বাজু হলো হ্যাঙ্গিং ক্লথ।
ক্লথ, আম্বিল বাজু
তো এই যে তোষানকে তো পড়াইলাম, পড়ানোর পরে আমি তেমু থেকে দুইটা প্রোডাক্ট অর্ডার করছিলাম। তো অনেকদিন হয়েছে আসছে, আপনাদেরকে আর দেখানো হয় নাই, কারণ ওইভাবে তার ব্লগ দেওয়া হয় নাই। এটা অর্ডার করছি, এটা হলো রোল অ্যান্ড পিন, এটা সেট আর কি। এখানে হলো বেকিং এর যদিও বা, বাট এটাতে নাকি রুটি খুব সুন্দর, বা হাত দেওয়ার আগে তো ঘুরে যাচ্ছে, রুটি বানাই দেখতে হবে আর কি। যদিও আমি রুটি বানাই না, কারণ আমার সকালে নাস্তাতে আমাদের অত ওইভাবে খাওয়া হয় না, বানানো হয় না, বাট আমি এটাতে রুটি বানাবো। এটা রাশেদা ভাবিও একটা কিনছে, এটাতে নাকি রুটি খুব সুন্দর নিজে নিজেই নাকি গোল হয়ে যায়, তো ভালোই তো, তাহলে আমার আর কষ্ট করতে হবে না। তো এই জিনিসটা আমি অর্ডার করছিলাম, জিনিসটা খুব সুন্দর, যদিও বেকিং আইটেম, মানে বেকিং এর আর কি টুলস, বাট সুন্দর, অনেক সুন্দর। তো এটা থাক এখানে। আর একটা খুব ইন্টারেস্টিং জিনিস কিনছি, এটা হলো মধু হানি ডিসপেন্সার। বাট আমি হানি রাখার জন্য কিনি নাই, আমি কিনছি আমার এই ইয়ে রাখার জন্য, কি জানি বলে, খেজুরের ঝোলা গুড় রাখার জন্য। এটা হলো স্ট্যান্ড, এটার মধ্যে রাখতে হবে। এখানে একটা ইয়ে দেওয়া আছে, কারণ যাতে ঢালার সময় পড়ে না যায়, এটা ঢালার সময় এটাকে আটকায় দিতে হবে। দিয়ে এখানে দেখি আমি রাখি, আল্লাহ আল্লাহ করে, বিসমিল্লাহ করে, কারণ আমি এটা দিয়ে প্রতিদিন চা খাই তো। বিসমিল্লাহ আল্লাহ, এদিকে সেদিকে পড়িস না, কারণ এই গুড়টা দিয়ে চা খাইতে খুবই মজা।
করবে না।
আর এই গুড়টা দিয়ে যখন চাতে দেই তখন দেখা যায় কি, মানে চামচে দিতে গেলে এদিকে সেদিকে পড়ে যায়। তো এরকম একটা কিছু হইলে যেখানে আমার হাত লাগাইতে হবে না, সুন্দর চায়ের মধ্যে আমি গুড়টা দিতে পারবো। আমি চিন্তা করতেছি এই গুড় শেষ হয়ে গেলে কি করবো, কারণ এটা দিয়ে চা খাওয়ার যে একটা মজা পাইছি, এটা দিয়ে একদিন চা খাওয়া যাবে।
হুম হুম
তো এটা অনেকখানি আছে কিন্তু ভিতরে। দাও এটার ইয়েটা দাও। এই যে নিচের এটা লাগানো আছে বলে কিন্তু নিচে পড়তেছে না, কারণ নিচে একটা ছিদ্র আছে। এটা যদি লাগানো না থাকতো তাহলে কিন্তু নিচে পড়তো। এই যে খুব সুন্দর জিনিসটা, মানে খুবই কিউট একটা জিনিস। এখন হইলো এটাকে মুখটা আটকাই দিতে হবে। কি ব্যাপার, মুখ আটকাচ্ছে না কেন?
আরো করো, আরো আরো করলে কি
এই দাঁড়াও, এটার কাহিনী। আচ্ছা এটা সরাই ফেলতে হবে। ও আচ্ছা, এটা সরাই ফেলে মুখ আটকাইতে হবে, নাহলে তো মুখ আটকাবে না।
হুম হুম ওটাই তো, ওটার জন্য হ্যাঁ, ওটার জায়গায় তো এটা বসে যাচ্ছে,
হ্যাঁ এই তো, হুম, পড়লো না তো দেখা যায়। হ্যাঁ হ্যাঁ হয়তো সরাই ফেলছি।
পড়বে না তো। হ্যাঁ, এখন এটা চাপ দিলে পড়তে থাকবে।
আর এখন এটাকে আমি আপনাদেরকে দেখাই। এটা আমি এ চাপ দিলে এই যে, এই যে পড়ে গেছে, এই যে।
হ্যাঁ।
এটা ট্রাই করবো একটু?
না, সিঙ্গারা দিয়ে মিষ্টি।
করো করো, সমস্যা নেই, সিঙ্গারা দিয়ে ট্রাই করো। মিষ্টি, এই যে জিনিসটা দেখ সুন্দর না, খুবই সুন্দর একটা জিনিস, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর।
হুম হুম।
এটা দিয়ে এখন হলো চা যখন বানাবো তখন এটা থেকে গুড়টা ঢালবো আর কি। আমি আসলে যে অনলাইন বেশি ঘাটাঘাটি করি তো, ঘাটাঘাটি করে বাবা রাখো, এটা লাগবে, এটা ফেলে দেওয়া যাবে না। ঘাটাঘাটি করে দেখা যায় যে টুকটাক মানে জিনিস খুঁজে খুঁজে বের করি। তো খুব সুন্দর হয়েছে জিনিসটা, আমার খুবই পছন্দ হয়েছে। এটা চোদ্দ রিঙ্গিত নিছে, অফার ছিল, অফারে পেয়ে গেছিলাম, এই কারণে কিনছি। তো এই হলো আজকের ব্লগ, আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। টুকটাক যা পেরেছি শেয়ার করেছি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।